মনিপুরের অপরিচিত যুবককে উদ্ধার করল বদরপুর পুলিশ। ফিল্মি কায়দায় পুলিশের অভিযানে পনেরো দিন পর উদ্ধার বহিরাজ্যের অপরিচিত যুবক। একটি বন্ধ ঘরে তল্লাশি চালিয়ে মনিপুরের অপরিচিত ওয়ারিশকে উদ্ধার করল বদরপুর পুলিশ। অপহরণের সাথে জড়িত থাকা সন্দেহে গ্রেফতার করা হয়েছে এক ব্যক্তিকে। অপহরণ চক্র আবারও মাথা চড়া দিয়ে উঠেছে বদরপুর, এই প্রশ্ন উঠতে শুরু করেছে জনমনে। ঘটনার বিবরণে জানা যায়, মণিপুর থেকে অপরিচিত যুবককে বদরপুর থানা এলাকায় রাঙাপাড়া থেকে উদ্ধার করেছে বদরপুর পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। প্রশ্ন উঠেছে, দীর্ঘদিন পর এই অপহরণ চক্র আবারও কি মাথা চড়া দিয়ে উঠেছে? বদরপুর পুলিশ অভিযান চালিয়ে এই অপরিচিত যুবককে উদ্ধার করতে সক্ষম হয়েছে। জানা যায়, প্রায় পনেরো দিন আগে মণিপুর থেকে ওয়ারিশ নামের আঠাশ বছরের যুবক অপহরণ করা হয়েছিল। এরপর তার পরিবারের পক্ষ থেকে স্থানীয় থানায় এফআইআর করা হলে এরপর মণিপুর পুলিশ তদন্ত শুরু করে। তদন্ত নেমে মণিপুর পুলিশ জানতে পারে মণিপুরের ওয়ারিশ নামের যুবককে অপহরণ করে আসামের করিমগঞ্জ জেলায় এনে রাখা হয়েছে। পরে মণিপুর পুলিশ এবং ওয়ারিশের পরিবারের লোকজন জিরো এফআইআর করিমগঞ্জ পুলিশের কাছে পাঠায়। এই অভিযোগ পেয়ে বদরপুর থানার পুলিশ জোরদার অভিযানের নামে ওসি সোমেশ্বর কর গোপন সূত্রে জানতে পারেন ওয়ারিস নামে সেই যুবককে অপহরণ করে এনে বদরপুর থানা এলাকার রাঙাপাড়া গ্রামে রশিদ আহমেদ এর ঘরে লুকিয়ে রাখা হয়েছে। সেই খবর পেয়ে ওসি বিশাল পুলিশ বাহিনী নিয়ে রশিদ আহমেদের বাড়ি ঘেরাও করে চতুর্দিকে ঘিরে তার বাড়িতে প্রত্যেকটি রুমে তল্লাশি চালালে একটি বন্ধ ঘর থেকে ওয়ারিশকে উদ্ধার করা হয়। সে সাথে গ্রেপ্তার করা হয়েছে রশিদ আহমেদকে। পুলিশের গ্রেপ্তারের পর রশিদকে থানায় নিয়ে জোর জিজ্ঞাসা চালাচ্ছে পুলিশ।